সেটা হচ্ছে ইরিশা। এবং পিকনিক আমাদের 31 তারিখে পিকনিক, আমরা ফুল পরিবার, সকল পরিবার একসাথে ওই দিনটা কাটাবো 31 তারিখ। আমি আপনাদের কাছে আজকেই এই প্রস্তাবনাটা রাখলাম, মানে আমাদের গাড়ি কন্ট্যাক্ট করতে হবে তো সময় নাই, আপনারা চাঁদাটা পরিশোধ করে দিবেন এই সপ্তাহে শুক্রবারের মধ্যে। আগামী শুক্রবার আমাদের একটা এটার একটা ই হবে, কি বলে যে মূল্যায়ন পর্ব হবে, কে কেমন পারফরমেন্স করলো, কার কি ফল্ট ছিল। আপনারা সবাই শুনে রাখেন একটু অভিভাবকরা, যে এই মূল্যায়নটা পারফরমেন্সকে ভালো করে, অনেক বেশি শানিত করে, এই জন্য এটা আমরা করি শিল্পবিত্তের পক্ষ থেকে। তো ইরিশার বাবাও আমাদের একেবারে সার্বক্ষণিক সঙ্গী, মানে যে শিল্পবিত্তের একজন এরকম। তারপরে হচ্ছে ভাই হচ্ছে ঐরির বাবা। ঐরির বাবা আমি কখনো তাকে কথা বলতে শুনি নাই। আপা আসেন না কেন? আফসারাকে এতবার ডাকলাম, আফসারা আসলো না কেন? না, আপাকেও তো ডাকলাম আমি। আচ্ছা, ঐরির বাবা একজন ব্যবসায়ী, কিন্তু মানে সন্তানের জন্য তো সবাই করে, কিন্তু উনি মানে এমনভাবে আসেন এবং ওকে সময় দেন, এটা দেখে আমি অবাক হই। আমার মনে হয় যে আমি বোধহয় ভালো বাবা না, আমি ভালো বাবা হতে পারিনি এখনো, এটা মনে হয়। উজ্জ্বল ভাইকে দেখলে মনে হয়, এই ঐরির বাবাকে দেখলে মনে হয়, ইরিশার বাবাকে দেখলে মনে হয়, আকাশ ভাইকে দেখলে মনে হয় যে সবাই সব কিছু পারে না বোধহয়। এরপরে হচ্ছে আমাদের সাবার বাবা। সাবার বাবা নতুন সদস্য সাবা, কিন্তু ওই যে স্ক্রিপ্ট মুখস্থ করে ফেলেছে। অর্ণবের মা, বাবা আসছে? আসে নাই। এরপরে শ্রেষ্ঠ কই? আজকে আমার মন কেড়ে নিয়েছে, ও কিন্তু মুখস্থ পারে না অনেকগুলো কবিতাই, ওয়ানে পড়ে ছোট, কিন্তু এমনভাবে লিপ মিলিয়েছে আর এমন তাল রেখেছে এরকম, আমি অভিভূত। মানে আমি ওকে বলছি যে এটা ভিডিও করে রাখো, ওর জন্য একটা জোরে তালি হবে। ওর নাম শ্রেষ্ঠ, দারুণ দারুণ আগ্রহী সে। শ্রেষ্ঠর মা বাবা কই চলে গেছে? ও ওখানে আছে, আচ্ছা ঠিক আছে। সামিয়ার মা, সামিয়ার মা এখানে আছেন, সামনে আসেন একটু। চাঁপাই নবাবগঞ্জের, বাঁচতে পারলাম না যে, হ্যাঁ বললে তো বলবেন যে বলছে, কিন্তু সামিয়া যখন আবৃত্তি করে ওইটার একটা শব্দ উচ্চারণ করে না, এটাই শিল্পবিত্তের ক্রেডিট। শিল্প, ওর জন্য একটা তালি হবে। হ্যাঁ, তারপরে আপা আসেন। আমাদের এই বঙ্গবন্ধু শেখ মুজিব বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডাক্তার কি নাম, মোস্তফা আল তারিক রহমানের স্ত্রী, আমাদের সারার বাবা, মা, বাবা আসে নাই, বাবা মানে খোঁজ খবর কম রাখেন, কিন্তু মাই সব কিছু সময় দেন। ধন্যবাদ আপা আপনাকে। তারপরে কে আছে আমাদের? আসো, আমার ভাগ্নি আছে, আমার একেবারে বাল্যকালের বন্ধু, তার মেয়ে, আমি ওকে আম্মা বলি। ও এবার প্রমোশন হয়ে ব্যাংকের ম্যানেজার হলো। কি ব্যাংক?
জনতা ব্যাংক।
গত পরশু দিন সে জয়েন করেছে মানে ম্যানেজার হিসেবে। তার মেয়ে আনায়া, আমরা একই এলাকায়, আমার স্যারের নাতনি, কিন্তু আমার খুব কাছের মানুষ আর কি। আমি সবসময় ওকে মা বলি, মা হিসেবেই ও আছে আমার। তারপরে আসেন একটু আবদুল্লার মা, নামটা কি, মানে আবদুল্লার মা আসছে। আবদুল্লাহ মাদ্রাসায় পড়ে না? মাদ্রাসায় পড়ে, কিন্তু আবৃত্তি শেখে রেগুলার। ও খুব ভালো ছবিও আঁকে এবং উনি তারপরেও যে সময়টা দেন এটার জন্য আসলে উনি একটা হাততালি পেতেই পারে, একটা জোরে তালি দিই। Thank you, thank you. হ্যাঁ, এরপরে হচ্ছে আমাদের, আমি জাপানি বলি, এই কয়েকদিন আগেও কয় মাস, 3 মাস থেকে আসলো, আবার সামনে যাবে স্কলারশিপের জন্য বোধহয় ভাই গেছে না। তো তাদের দুই ছেলে মেয়ে, তার মা ও আপাই সময় দেয় বেশি, ভাইকে খুব কম দেখেছে। আপনার জিৎ পাল কই? জিৎ কই? এদিকে আসো। নতুন, একেবারে নতুন, মানে স্ক্রিপ্ট মুখস্থ হওয়ার কথা না এটা। তারপরে আপনার পুষ্পিতা কই? ওইখানে কেন? মার সাথে দাঁড়াবে। আচ্ছা, পুষ্পিতার আম্মু। তারপরে হচ্ছে আমাদের মুমতাহিনার আম্মু, মানে হিজাবের কারণে আমি দেখাতে পাচ্ছি না। আফসারার আম্মু আছেন, আপা রাজিয়া আপা আসেন, এই এদিকে আসেন। রাজিয়া আপা লেখক, কবি, সংগঠক, সাহিত্যিক, অনেক গুণ, আবার শিল্প উদ্যোক্তা, অনেক অনেকগুলো গুণ। আফসারার মা, আফসারা কই? ওইখানে যাবেন। হ্যাঁ। এই তো আমাদের শিল্পবিত্ত পরিবার, সুখে দুঃখে আমরা পাশে আছি। মানে খাই বা না খাই, জায়গা পাই বা না পাই, ধুলোতে বসি, মাঠেতে বসি, দুর্গন্ধে বসি। অনেক সময় যে রুমে রিহার্সাল করি তার পাশ থেকে দুর্গন্ধ আসে, প্রস্রাবের গন্ধ, মানে টয়লেটের গন্ধ, তারপরেও আমরা কাজ করি। এই হচ্ছে আমাদের ভালোবাসা। শিল্পের প্রতি এই ভালোবাসা যতদিন থাকবে ততদিন শিল্প চর্চা হবে। যখন এসি রুমে বসে করবেন তখন আর শিল্প শিল্প থাকবে না, তখন ওটা ইন্ডাস্ট্রি হয়ে যাবে।
বিষয়টা এটাই। সুতরাং আপনাদের এই সহযোগিতা মানে আমি আজীবন মনে রাখব, আপনারা আমার পাশে থাকবেন। আর আমি অনেকবার এক কথা বলতে চাই না, আমাদের 31 তারিখ পিকনিক, এটা আমরা শরীফ ফুড কোর্টে করেছি, ওটা একটা পার্ক, ওখানে বাচ্চাদের কিছু রাইডের ব্যবস্থা আছে, ওখানে সুইমিংয়ের ব্যবস্থা আছে, ওখানে আমরা কিছু গেমস খেলবো, মজা করব। সবাই পুরো পরিবার নিয়ে একটা দিন আমাদের দিবেন, আপনাদের অনেক ভালো লাগবে। বাচ্চাদের জন্য 1000 টাকা ফি ধরেছি আমরা, গার্ডিয়ানদের জন্য 1500 টাকা ধরেছি। এটা আজকেই ঘোষণা করলাম, আমরা আর চাইবো না। অলরেডি 33 জন চাঁদা দিয়ে দিয়েছে, আমাদের টার্গেট হচ্ছে 150, একদিনে হয়ে যাবে, মানে আমাদের সবাই যদি দিয়ে দেয় একদিনে হয়ে যায়। আমি বললাম তো যে আমি আজকে বাইরের কোনো দল বা ব্যক্তিকে আমন্ত্রণ জানাইনি, যে আমি জানি যে শিল্পবিত্ত পরিবার আসলে এই 300 সিট ভরে যাবে, সুতরাং আমি সেটা দেখেছি, পেয়েছি। কিন্তু আমাদের একটু অস্থিরতা কাজ করেছে, নাটকের সময় আবার সব চুপচাপ বসে গিয়েছিল। আপনাদের সবাইকে ধন্যবাদ, আপনারা সবাই বসবেন। আমরা এখন ডেকে ডেকে ওদের গিফট, পুরস্কার, বই সব কিছু দিব। তোমরা বসো, আমি নাম ডাকবো।